নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রবিবার থেকে একটা বিতর্ক তুমুল আকার নিয়েছে। আপনারা জানেন যে দিল্লি পুলিশের এক আধিকারিকের একটা চিঠি নিয়ে, সেটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূল, এবং সেই প্রতিবাদ চলছেও। আর তার মধ্যে আবার সোমবার দিন গিয়ে নতুন করে আগুন দিয়েছেন বহিরাগত এক বিজেপি নেতা। আমি আসছি সে কথাতে। এবং তার জন্য বঙ্গ বিজেপির নেতারা ইতিমধ্যে প্রমাদ গুনতে শুরু করেছেন যে বিপদ আরো বাড়াচ্ছেন এই বহিরাগত নেতারা এবং বঙ্গ বিজেপি সর্বনাশের জন্য এরাই যথেষ্ট। তো বিষয়টা হলো যে আপনারা জানেন যে একটি চিঠি প্রকাশ্যে আসে যে দিল্লি পুলিশের লোধি কলোনি থানার আধিকারিক অমিত দত্ত নামে এক আধিকারিক, তিনি আটজন অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করেছিলেন এবং সেই নথিপত্রগুলো তারা যে সেগুলো পরীক্ষার জন্য, মানে যেহেতু বাংলা ভাষায় লেখা, সেগুলো পরীক্ষার জন্য বঙ্গভবনের আধিকারিকদের কাছে তারা একটা হচ্ছে অনুরোধ করেছিলেন, করে একটা চিঠি দেওয়া হয়েছিল, যে চিঠিতে হচ্ছে বাংলার জায়গায় বাংলাদেশি যে ল্যাঙ্গুয়েজ, মানে বাংলাদেশি ভাষা বলে লেখা হয়েছে, যেটা নিয়ে হচ্ছে হই হই শুরু হয়ে যায়। এবং আপনারা জানেন যে একটা বাংলা ভাষা তারা লিখতেই পারতো যে এটা বাংলা ভাষায় লেখা, তো আমরা এটা বুঝতে পারছি না, আপনারা কাউকে দিন যিনি এটা তর্জমা করে দেবেন বা পড়ে বিষয়টা মানে আমাদের বুঝিয়ে দেবেন। তো সেই জায়গায় লিখেছে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ। আপনারা জানেন এটা খবর হয়েছে কালকেই, এবং সেই নিয়ে হই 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 পড়ে যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি সমাজ মাধ্যমে টুইট করেছিলেন এবং বলেছিলেন যে বাংলা আমাদের মাতৃভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ ভাষা, ওই ভাষাতেই জাতীয় সঙ্গীত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা জাতীয় গীত, কোটি কোটি ভারতীয় এই বাংলা ভাষায় কথা বলেন, লেখেন। এই ভাষা সংবিধান স্বীকৃত এবং তাকে মর্যাদা দেওয়া হয়েছে। তো তাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে কুৎসিত, যে অপমানজনক, দেশ বিরোধী ও সংবিধান বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করে সেই টুইট করেন এবং পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও টুইট করেছিলেন এবং তিনি বাংলা বিরোধী জমিদার বিভাজনকারী বলে উল্লেখ করে হচ্ছে সরব হয়েছেন এবং মূলত বিজেপির বিরুদ্ধেই সরব হয়েছেন। কারণ ইতিমধ্যেই হচ্ছে আপনারা জানেন যে জুন মাস থেকে যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাদেশি বাংলায় কথা বলা পরিযায়ী শ্রমিকদের বা বাংলায় কথা বলা অন্যান্য যারা মানুষ বসবাস করেন বিজেপি শাসিত রাজ্যে, সেখানে তাদেরকে নানান রকম হেনস্থা করা হচ্ছে। কোনো সময় হচ্ছে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশি বলে আটক করা হচ্ছে, নিয়ে গিয়ে আটকে রেখে তাদের উপর অত্যাচার হচ্ছে, এইসব ধরনের অভিজ্ঞতার কথা তারা বলছেন। তো এটা বিজেপি শাসিত রাজ্যে শুরু হয়েছে এবং সেই নিয়ে এখন বাজার খুব গরম। তার মধ্যে দিল্লি পুলিশের আধিকারিক সেই বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, আরো হচ্ছে বিষয়টা বিতর্ক আরো বেড়েছে, মাথাচাড়া দিয়েছে। তো এ পর্যন্ত একরকম ছিল, কিন্তু আমি বঙ্গ বিজেপি সর্বনাশের কথা এই কারণে বলছি যে এটা ছিল ঠিক আছে। shamikbhattacharya তিনিও রিয়াকশন দিতে গিয়ে বলেছিলেন যে কি বলে তার কথা, বাংলাদেশের বই এবং পশ্চিমবঙ্গের বই আলাদা, বাংলায় কথা বললেই কেউ ভারতীয় হয়ে যায় না। তিনি উদাহরণ টেনে বলেন, একদিকে সুবোধ সরকারের লেখা, আরেকদিকে শফিকুল ইসলামের লেখা, শফিকুল ইসলামের লেখা তফাৎ যথেষ্ট বা স্পষ্ট। তো এটা বলেছিলেন, এই আসলে দিল্লি পুলিশকে একটু সাফাই দেওয়ার জন্যই বলেছিলেন। কিন্তু যেটা হচ্ছে আগুনে ঘিটা পড়লো কিন্তু হচ্ছে আহ সোমবার দিন, এবং যে কি বলে এটা হলো যেটা, সেটা হচ্ছে যে অমিত মালভিয়া বিজেপির IT সেলের প্রধান এবং বাংলার হচ্ছে দলের সহপর্যবেক্ষক অমিত মালভিয়া টুইট করে আরেকটা সাংঘাতিক কথা বলে দিলেন। তিনি দিল্লি পুলিশকে যে পক্ষে আর কি ডিফেন্ড করতে গিয়ে, দিল্লি পুলিশকে ডিফেন্ড করতে গিয়ে তিনি বললেন যে দিল্লি পুলিশ বাংলাদেশি ভাষা বলেছে কারণ সেটাই অনুপ্রবেশকারীদের ভাষা, তাদেরকে সমর্থন করলেন। তাদের উচ্চারণ বাচনভঙ্গি আলাদা, যেটা ভারতের মূল স্রোতের সঙ্গে খাপ খায় না। এখানেই থেমে থাকেননি তিনি, আরো এক ধাপ এগিয়ে বলেছেন যে বাঙালি একটি জাতি হতে পারে কিন্তু বাংলা কোনো ভাষাই নয়। বাংলাদেশি ভাষা বলতে আসলে হচ্ছে সেই অনুপ্রবেশকারীদের ভাষাকেই বোঝানো হয়েছে, এর সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। এই বাংলা কোনো ভাষাই নয়, এইটা বলার সঙ্গে সঙ্গেই হচ্ছে আরো আগুনে ঘি পড়েছে এবং যথারীতি হচ্ছে তৃণমূল কটাক্ষ করছেন। তৃণমূলের হচ্ছে মুখপাত্র কুণাল ঘোষ সোমবার দিন সাংবাদিক বৈঠকে তিনি তীব্র ভাষায় এটা প্রতিবাদ করেছেন যে কিভাবে বলা হয় যে এরকম বাংলা বাংলা কোনো ভাষা নয়, যে ভাষা সংবিধান স্বীকৃত, ভারতের বাইশটা যে ভাষা রয়েছে স্বীকৃত, সেই ভাষার মধ্যে পড়ে যে ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছে, এই ধরনের অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে। এইগুলো হচ্ছে বিজেপির কালচার এবং হচ্ছে বিজেপি এইগুলোই বলে থাকে। তো এখন ব্যাপারটা হচ্ছে shamikbhattacharya বুঝতে পারছেন যে হাল খারাপ, কারণ এরকম এই তৃণমূল যেটা বলে যে বিজেপি বাংলা বিরোধী, বিজেপি হিন্দু বলার পার্টি, বিজেপি সারা ভারতবর্ষে হিন্দি চাপিয়ে দিতে চায়, যেমন এই ঘটনাটা ঘটার দিল্লি পুলিশের এই চিঠি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র প্রতিবাদের পাশাপাশি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনও একইভাবে প্রতিবাদ করেছেন এই ঘটনাটা নিয়ে, এবং তিনিও বলেছেন যে বিজেপি সারা দেশে হিন্দি জোর করে চাপিয়ে দিতে চায়, লোকাল ল্যাঙ্গুয়েজ যেগুলো সংবিধান স্বীকৃত তাদেরকে মানতে চায় না, তাদেরকে অপমানজনক সেসব ভাষা নিয়ে অপমানজনক কথাবার্তা বলে, এইসব ধরনের এম কে স্ট্যালিনও টুইট করে জানিয়েছেন। তো এখন যেটা হয়েছে, প্রমাদ গুনছেন যে shamikbhattacharya বা বঙ্গ বিজেপির নেতারা যে এরকম কি বলে তৃণমূল যেটা বারে বারে অভিযোগ করে যে বহিরাগত নেতারা এসেই হচ্ছে বঙ্গ বিজেপিতে বাংলায় এসে হচ্ছে এরকম ধরনের কথাবার্তা বলেন এবং অপমানজনক কথাবার্তা বলেন। তাদের বক্তব্য হচ্ছে যে দিল্লি পুলিশের আধিকারিক করেছেন, ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছে, কি বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছে, shamikbhattacharya একটা সাফাই দিয়েছেন, কিন্তু অমিত মালবিয়া মাঝখান থেকে এসে দিল্লি পুলিশকে সমর্থন করতে গিয়ে এই বাংলা ভাষা অনুপ্রবেশকারীদের ভাষা, বাংলা ভাষা কোনো ভাষাই নয়, বাংলা কোনো ভাষাই নয়, এইসব বলার কোনো মানে ছিল না। এতে আরো দলকে ডোবানোর হচ্ছে রাস্তা করছেন, কারণ তাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে। কারণ হচ্ছে চোদ্দ সালে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন হননি অবশ্য, তিনি যখন নির্বাচনী প্রচারে এলেন বাংলায় এসে বলে দিলেন যে বাংলাদেশিরা এই রাজ্যে থাকতে পারবে না। তো হয়তো বলতে চেয়েছিলেন যে যাই না আমি যে অনুপ্রবেশকারী, যারা অনুপ্রবেশকারী কথাটা বলেননি, বাংলাদেশিরা এ রাজ্যে থাকতে পারে না। বাংলাদেশি বলতে এ রাজ্যে পূর্ববঙ্গের বহু মানুষ রয়েছে, তারা আঘাত পেয়েছিলেন, তারা ভাবছেন যে যারা পূর্ববঙ্গ থেকে এসছে তাদেরকেই মোদী উল্লেখ করছেন। এবং আপনারা জানেন যে পূর্ববঙ্গের প্রচুর মানুষ এই বাংলায় রয়েছে, আমরা যাদের বাঙাল বলি আর কি, তো তাদেরকে হিট করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টা লুফে নিয়েছিলেন। তিনি বলেছেন যে পূর্ববঙ্গের মানুষদের এই রাজ্যে থাকতে দিতে চায় না bjp, বিজেপির হচ্ছে এটা একটা হচ্ছে প্ল্যান, এই চক্রান্ত তারা করছে। মমতা এটা পাল্টা প্রচার করে দিলেন। একইভাবে amitshah বিরসা মুন্ডার গলায় মালা দিতে এসে অন্য এক মূর্তিতে মালা দিয়ে বসলেন, যাক সেটাকে আবার পরের দিন গিয়ে dilipghosh ম্যানেজ ট্যানেজ করেছিলেন। কিন্তু তৃণমূল যখন বলে যে এরা হচ্ছে আসলে বাংলা বিরোধী, বাংলার কালচার সম্পর্কে কোনো খোঁজ খবর রাখে না, বাংলা সম্পর্কে কোনো খোঁজ খবর রাখে না, এরা হিন্দি বলয়ের নেতা। আগে তো জানেন যে বাংলাতে সিপিএম তৃণমূল সবাই bjp কটাক্ষ করতো যে bjp হচ্ছে হচ্ছে কি বলে বড় বাজারের পার্টি, বা কোনো একটা পান মশলার কথা বলে বলতেন যে ওই পার্টি, আমি যারা পান মশলা খাই তাদেরকে কোনো মানসিকভাবে আঘাত করতে চাই না, কিন্তু এইভাবে কটাক্ষ তো সিপিএম বলতো, তৃণমূল বলতো, কংগ্রেস বলতো, bjp হচ্ছে বাংলার যারা আছে নেতারা তারা বলতো যে bjp হিন্দি বলয়ের পার্টি, বড় বাজারের পার্টি, আহ কি বলে একটা পান মশলার কথা বলে বলতো এর পার্টি। তো এইভাবে তাদেরকে করা হতো। কিন্তু বারে বারে ওই কেন্দ্রীয় নেতারা এসে এমন এমন কথা বলে বসেন বলছেন এবং তাতে দল যে ডুবছে এটা বিলক্ষণ বুঝতে পারছেন বিজেপির বাংলার নেতারা। এবং কারো কারোর সঙ্গে আমার দু একজনের সঙ্গে কথা হয়েছে, তারা বলছে যে এরকম কাণ্ডজ্ঞানহীন হচ্ছে মন্তব্য করার কোনো মানে নেই, হচ্ছে বাংলা কোনো ভাষা নয়, হ্যাঁ এরকম এটা নিয়ে যখন একটা শোরগোল চলছে, একটা বিতর্ক তৈরি হয়েছে, এমনি বাঙালিদের যে খেদানোর অভিযান বলছে বাংলাদেশি বলে, আসলে সব আপামর পশ্চিমবাংলার যারা বাঙালি শ্রমিক আছে তাদেরকে হচ্ছে এটা করা হচ্ছে, অত্যাচারটা করা হচ্ছে। আসলে bjp বাংলা বিরোধী, বাংলায় কথা বললেই তাদেরকে হচ্ছে বাংলাদেশি সন্দেহে আটক করে পুলিশে পুলিশে হেনস্থা করা হচ্ছে, কাউকে কাউকে পুশব্যাকের জন্য বিএসএফ কে দিয়ে বর্ডারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো হচ্ছে যত এগুলো করতে থাকবে bjp শাসিত রাজ্যে হবে। এবং দিল্লি পুলিশ আপনারা জানেন যে দিল্লি পুলিশ হচ্ছে কেন্দ্রশাসিত অমিত শাহ দপ্তরের অধীনে রয়েছে এবং ইতিমধ্যে হচ্ছে সেই আধিকারিককে সাসপেন্ড করা, অমিত শাহকে ক্ষমা চাওয়ার দাবিও তুলেছে তৃণমূল সাংসদরা তৃণমূলের পক্ষ থেকে, যে এই ধরনের কি করে বলে একটা ল্যাঙ্গুয়েজ সংবিধান স্বীকৃত, যে ল্যাঙ্গুয়েজে হচ্ছে ন্যাশনাল অ্যান্থেম লেখা হয়েছে সেই ভাষাকে বলছে যে কি বলে বাংলাদেশি, বাংলাদেশি ভাষা মানে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ, এটা কখনো কোনো আধিকারিক বলতে পারেন? তো এই নিয়ে এইসব দাবি টাবি উঠছে। যখন বিজেপি একটুখানি ব্যাকফুটে চলে যাচ্ছে, সেই সময় হচ্ছে অমিত মালবিয়া এখানকার সহপর্যবেক্ষক এবং অমিত আরডিসি IT সেলের প্রধান, তিনি ওরকম একটা কাণ্ড করে বসাতে অনেকেই প্রমাদ গুনছেন যে আর কত বহিরাগত নেতারা এই বাংলা আর বাংলা বঙ্গ বিজেপির আর কত তারা সর্বনাশ করবেন আমরা জানি না। এখন হচ্ছে এরকম আরো ভোট যত আসবে, আরো দেখবেন মাঝে মধ্যে হচ্ছে এরকম বিভিন্ন নেতারা, বহিরাগত যেসব নেতারা, অন্য প্রভিন্সের নেতারা বা দিল্লির কেন্দ্রীয় নেতারা বিজেপি, তারা এমন এমন কিছু কাণ্ড হয়তো করে বসবেন। এই আশঙ্কায় রয়েছেন বঙ্গ বিজেপি নেতারা যে এমন কাণ্ড করে বসবেন, এমন বাংলা নিয়ে এমন কোনো মন্তব্য করবেন, বাংলা ভাষা বাঙালি এদেরকে নিয়ে এমন কোনো মন্তব্য করবেন যেটা আখেরে বঙ্গ বিজেপির ক্ষতি হবে। এবং এরা যে যেটা করছে পার্মানেন্ট এগুলো ক্ষতি করছে, কারণ বাংলার মানুষ এগুলো পছন্দ করে না। ইতিমধ্যে আপনারা জানেন যে সৃজিত মুখার্জি বিশিষ্ট চিত্র পরিচালক, তিনিও টুইট করে এটা এটা বলেছেন যে এটা হচ্ছে অপমান, হচ্ছে একটা সংবিধান স্বীকৃত ভাষা, যে ভাষায় হচ্ছে জাতীয় সঙ্গীত লেখা হয়েছে সেই ভাষাকে এরকম বাংলাদেশি ভাষা বলে এটাকে অপমান করা হয়েছে। এই ধরনের হচ্ছে প্রতিক্রিয়াগুলো আসতে থাকবে। তাই জানি না এখন যে অমিত শাহ, নরেন্দ্র মোদী, যে জেপি নাড্ডা বা আমাদের তথাকথিত আমাদের রাজ্যে যারা বঙ্গ বিজেপির নেতারা বা পর্যবেক্ষকরা আছেন, তারা এরপরে আরো কত গুফাপ করবেন, আরো কত যে ল্যাবড়াবেন। ইতিমধ্যে দেখলাম যে দু একজন দু এক সমাজ মাধ্যমে তারা পোস্ট করেছেন যে এরা যদি মুখ বন্ধ না করে, তারা একটু যে বিজেপির শুভানুধ্যায়ী আমি দেখলাম তারা সমাজ মাধ্যমে তাদের পোস্ট দেখলাম আজ বিকালে যে এরা যদি মুখ বন্ধ না করেন তাহলে হচ্ছে বঙ্গ বিজেপির পক্ষে অশেষ দুঃখ আছে। জানি না তারা করেছেন, বিজেপির ভালো চায়, বিজেপির শুভানুধ্যায়ী করেছেন। তো অনেকে অনেক যে সমাজ মাধ্যমে যারা আছেন বা বা এসব পোস্ট টোস্ট করেন, তাদেরও তারাও নিশ্চয়ই হয়তো ফিল করছেন যে এইসব যে ল্যাবড়াচ্ছেন এইভাবে লেবড়ে হচ্ছে আলটিমেটলি বঙ্গ বিজেপির ক্ষতি হচ্ছে। জানি না এগুলো তারা শুধরাবেন কিনা। আহ বিতর্ক যে বাড়বে এটা নিয়ে কোনো সন্দেহ নেই, বিতর্ক বাড়ছে। এখন কবে এরা মুখে কুলু পাটবেন বা সত্যি সত্যি তারা বঙ্গ বিজেপির ভালো চান কিনা, বিজেপির যারা বহিরাগত যেসব নেতারা আছেন তারা সত্যি ভালো চান কিনা, তারা সত্যি বঙ্গ বিজেপিকে সাপোর্ট দিতে পারেন কিনা বা এই বিতর্ক বন্ধ করতে পারবেন কিনা, সেটার জন্য আমরা সামনের দিনগুলোর দিকে তাকিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।